আপনারা জানেন যে আগামী আঠাশ তারিখ থেকে আমাদের সনাতনী যে হিন্দু সম্প্রদায় আছে তাদের সবচেয়ে বড় যে উৎসব দুর্গাপূজা, সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই উৎসবটিকে কিভাবে উৎসব মুখর পরিবেশে সকলেই উদযাপন করতে পারে, এই জন্য আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছি। আমরা ইতিপূর্বে এই উৎসবকে কেন্দ্র করে আমরা সভা করেছি এবং সেখানে আমরা বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেই সিদ্ধান্তের আলোকে আজকে আমরা এবং আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী সহ পুলিশ বাহিনীর সদস্যরাও আছে, তারা সকলে মিলে আমাদের যে যেখানে বিসর্জন হবে পাঁচ নম্বর ঘাটে, গতবার তিন নম্বর ঘাটে বিসর্জন, গতবার পর্যন্ত তিন নম্বর ঘাটে বিসর্জন হতো, কিন্তু সেই ঘাটটি নিয়ে একটি আপত্তি আসায় এবং সেখানে ঘাটটি পুরাতন হয়ে যাওয়ায় আমরা নতুনভাবে পাঁচ নম্বর ঘাটটি তৈরি করেছি। এবং এখানে যে বিষয়টি হচ্ছে যে গতবারের যে তিন নম্বর ঘাট যেটি ছিল আসলে পাশে একটু কম, একশো বিশ ফিটের মতো, এখন আমাদের যে নতুন যে ঘাট পাঁচ নম্বর ঘাট সেটি আড়াইশো ফিট। সুতরাং এখানে যাতে বিসর্জনের সময়টা যাতে দেরি না হয়, সবাই যাতে সুন্দরভাবে বিসর্জন দিতে পারে, শৃঙ্খলার সাথে বিসর্জন দিতে পারে, সেই জন্য আজকে আমরা এই ঘাটটি পরিদর্শন করতে আসলাম। এখানে কাজ চলছে এবং আমরা বিশ্বাস করি আগামী বিশ তারিখ, যেহেতু আঠাশ তারিখ থেকে শুরু হবে, বিশ তারিখের মধ্যে আমাদের সমস্ত কাজ আমরা এখানে শেষ করে ফেলবো এবং যাতে বাকি সময়টা তারা তাদের মতো করে সাজিয়ে নিতে পারে। এখানে আমরা মনে করি যে এইবার পূজা মণ্ডপের সংখ্যা এর আগের বার ছিল দুশো তেইশটি, এবার একটি পূজা মণ্ডপ বেড়েছে দুশো চব্বিশটি সারা জেলায়। তো সকলেই আমরা তাদের সাথে মিলে কিভাবে উৎসবমুখর পরিবেশে করা যায় এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি যে এবারের পূজাটি অত্যন্ত সুন্দর হবে এবং যারা দেশে বিদেশ থেকে আসে তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এসে এই এইগুলো উদযাপন করবেন এবং আপনারা এনজয় করবেন যে আমরা কিভাবে সুন্দরভাবে আমরা পূজা উদযাপন করে থাকি। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেকটা স্বাভাবিক রয়েছে। বিশেষ করে পূজাকে ঘিরে সকল ধর্মমত, সকল সম্প্রদায় তারা একত্রিত হয়েছে এবং তারা আমাদের কাছে এসেছিল, তারা সকলেই সার্বিক সহায়তা দিয়ে দিয়েছে এবং দিয়ে যাচ্ছে যাতে আমাদের এই সনাতনী ধর্মাবলম্বীদের যে সবচেয়ে বড় উৎসব এটি সুন্দরভাবে করা যায়। এরপরেও একটি গোষ্ঠী হয়তো থাকবে কিভাবে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটিকে নষ্ট করে দেওয়া যায়, সেই জন্য আমাদের সকল ধরনের তৎপরতা রয়েছে। আমাদের গোয়েন্দা কার্যক্রম চলছে, আমাদের র্যাব, সেনাবাহিনী, বিজিবি, বাংলাদেশ পুলিশ বাহিনী সবাই কাজ করছে যাতে সুন্দর সুষ্ঠুভাবে আমরা এই পূজা কার্যক্রম সমাপ্ত করতে পারি এবং উৎসবমুখর পরিবেশে এটি অনুষ্ঠিত করতে পারি।